আসসালামু আলাইকুম। আমি কিভাবে আমার দুই মেয়েকে নুডলস রান্না করে খাওয়াই সবজি দিয়ে, আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে তিন ধরনের সবজি নিয়ে নিয়েছি, পাতাকপি, গাজর আর হচ্ছে টমেটো, আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। আজকের রেসিপিটা কিন্তু আপনারা বড়রাও খেতে পারেন, ছোটরাও খেতে পারেন, এক কথায় সবার জন্য আজকের রেসিপিটা আশা করছি অনেক ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। আমি সব সময় একই রকমভাবে ওদেরকে নুডলস রান্না করে খাওয়াই না, এর কারণ হচ্ছে এক একবার এক এক রকম দিলে ওদের কাছেও টেস্টটাও ভালো আসে আর ওরা খেতেও মজা করে খেতে পারে। তো তারপরে দিয়ে দিয়েছি কিন্তু কুচি করা গাজর। গাজর এখানে আমি লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আর একটা কথা কি, আমার বাড়িতে আমার নিজের দুইটা বোন আছে, ওরা বলে যে ছোটদের খাবার নাকি বেশি মজা লাগে, তাই আমি কিন্তু একদম ওদেরটা সহকারে আমার মেয়েদেরটা রান্না করি। তো তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে কুচি করে রাখা বাঁধাকপি পাতা। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর খুব সহজেই কিভাবে এই সবজি দিয়ে নুডলস রান্না করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইবার হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। টমেটোটা আপনারা পরেও ব্যবহার করতে পারেন, আগেও ব্যবহার করতে পারেন, আমি এখন ব্যবহার করেছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। এর কারণ হচ্ছে পাতাকপি আর টমেটোটা নরম হলেও এখানে কিন্তু গাজরটা খুবই শক্ত, তো এইটার জন্য আমি হালকা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর আমার ছোট মেয়েকে কিন্তু আমি সব খাবারে লবণ দিই না, যেহেতু আমি ওদের দুজনের খাবার একসঙ্গে রান্না করছি তাই এখানে লবণ অ্যাড করেছি। আমি কিন্তু ওকে সব ধরনের খাবারের সঙ্গেই পরিচয় করে দিচ্ছি। এর কারণ হচ্ছে আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু আমরা যা খাই ওরাও কিন্তু তাই খায়। এবার আমি এটাকে এক পাশ করে রেখে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম। তো ডিমটাকে এবার আমি ঝুরি ঝুরি করে ভেজে নিব। আমি এখানে ছোট্ট একটা কড়াই ব্যবহার করেছি, এজন্য হচ্ছে দুইটা একসঙ্গে লেগে গিয়েছে, প্যান হলে একটু ভালো হতো। তো তারপর আমি হালকা পরিমাণে আর একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিব। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা নতুন নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি সবগুলাকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। এইখানে আমি এবার ব্যবহার করব হালকা পরিমাণে যে নুডলসের মশলাটা আছে ওইটা।
আমি সেজদাকে ছোট থেকে এক বছর পর্যন্ত কখনো নুডলসের মশলা দিইনি, কিন্তু আমার আজিজা মশলা ছাড়া খেতে পারে না। এক এক বাচ্চা এক এক রকমের হয়, এক এক ধরনের হয়, তাই ওদের খাবার টেস্টটাও আলাদা। আপনারা চাইলে এখানে মশলাটা ব্যবহার করতেও পারেন, নাও পারেন। আমি যেহেতু আমার মেয়েরা খায় তাই আমি ব্যবহার করছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক গামলা পানি। দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতখানি পানি দিয়েছি। পানিটা দিয়েছি হচ্ছে গাজরটা যাতে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য। এবার এই পানির মধ্যে আমি যে নুডলসটা ব্যবহার করব সেটাও দিয়ে দিব। আমি এক কথায় লাবড়ার তরকারি নিরামিষ যাই বলেন সব একসঙ্গে ঘুটে নুডলস রান্না করব। এবারে নুডলসটাকে আমি ঠিক এভাবে ঝুরিঝুরি করে দিয়ে দিব যাতে ওদের কাছে খাওয়ার সময় কোনো সমস্যা না হয়। এইবার আমি নুডলসের মধ্যে যে মশলাটা আছে সেটা আবার আরও একটু মিক্স করে নেব, এতে কিন্তু এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা কিন্তু এভাবে দিয়ে ট্রাই করতে পারেন। তো এবার আমি সবগুলাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না করাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। একটু নরম অবস্থায় যখন থাকবে তখন হচ্ছে আমি আজিজার জন্য একটুখানি তুলে রাখবো, ও যেহেতু সম্পূর্ণ শক্তটা খেতে পারে না এই জন্য। এবং ওর জন্য তুলে রাখার পরে এটাকে আমি আরও এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমার কিন্তু এখানে রান্না করাটা শেষ, শুধুমাত্র এক থেকে দুই মিনিট ভেজে নেব আর একটু ঝরঝরে হওয়ার জন্যে। ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আমার চ্যানেলে নানা রকমের ভিডিও আপলোড করে থাকি, যেমন ড্রেস বানানো, হেয়ার কেয়ার ভিডিও, বাচ্চাদের খাবার, বাচ্চাদের শাড়ি, সব ধরনের ভিডিও। আপনারা একবার হলেও কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না। আশা করছি আপনাদের নিত্যদিনের সকল ভিডিও আমার এই একই চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কথায় কথায় কিন্তু আমার রান্না করাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আজকের রেসিপিটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আর আপনার বাচ্চা জন্য কোন ধরনের ভিডিও পেতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।